যার জীবনটি শুরু হয়েছে ছাত্র রাজনীতি দিয়ে, সারাটা জীবন রাজনীতির মধ্যে কেটেছে। আমাদের হৃদয়ের স্পন্দন, পৃথিবীর অন্যতম সফল রাষ্ট্রনায়ক, জাতির জনক কন্যা, আধুনিক বাংলাদেশের রূপকার জয়ন্তী শেখ হাসিনা, যিনি আজকে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব অর্পণ করেছেন, যার উপরে সেই রাজনীতি করতে গিয়ে জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন এবং এরকম একটি পরীক্ষিত মানুষকেই কিন্তু জয়ন্তী শেখ হাসিনা দলের দায়িত্ব দিয়েছেন। এবং আপনারা বিগত দিনে সেই দায়িত্বটি সঠিকভাবে সুন্দরভাবে পালন করার জন্য সর্বাত্মকভাবে তাকে সহযোগিতা করেছেন, যে কারণে আজকে আমি বলতে চাই উনি একজন সফল সাধারণ সম্পাদক। আজকে জয়ন্তী শেখ হাসিনা যে সিদ্ধান্ত সঠিক ছিল সেটির প্রতি কিন্তু আপনারা সমর্থন জানিয়ে আজকে তাকে আপনাদের জনপ্রতিনিধি হিসাবে অভিষিক্ত করেছেন। আজকের এই অভিষেক অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি আবারও আপনাদের প্রতি সেই অনুরোধটি করব, সাধারণ সম্পাদক হিসেবে তার দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাকে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, ঠিক তেমনিভাবে এই জনপ্রতিনিধির দায়িত্বটি পালন করার জন্য আপনারা তাকে ঠিক সেইভাবে আপনারা সহযোগিতা করবেন। সাধারণ সম্পাদক হিসাবে তার যে সফলতা, ঠিক তেমনিভাবে যেন উপজেলা চেয়ারম্যান হিসাবেও তার যেন সেই সফলতাটা, সেই ধারাবাহিকতাটা যেন অক্ষুণ্ণ রাখে। আজকে একদিন দুই দিনে সেই জায়গায় আসে নাই, পরীক্ষা দিয়ে তাকে আসতে হয়েছে, পরিশ্রম করে তাকে এখানে আসতে হয়েছে। একটা পত্রিকায় আমি দেখেছি লিখেছে, সাধারণ ছাত্রলীগ থেকে এক লাফে উপজেলা চেয়ারম্যান। আমি সেই সাংবাদিকের প্রতি সম্মান প্রদর্শন করে বলবো, নিউজ করার আগে একটু চিন্তা করতে হয়। এই হারুন সাহেবের জন্ম একদিন দুই দিনে নয়। হারুন সাহেব বাচ্চা মানুষ নন, ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, আওয়ামী লীগের দায়িত্ব পেয়েছেন একটু পরে, এবং সেই দায়িত্ব পালন করে আজকে কিন্তু এই জায়গায় এসেছেন। প্রায় 50 বছর বয়স।
এমন কোন সংবাদ পরিবেশন করা উচিত নয় যাতে তথ্য বিকৃত হয়। আমি কথা বাড়াবো না, আজকে আমাদের সংবর্ধিত ব্যক্তি উনি কথা বলবেন। তবে আমি ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে অত্র ইউনিয়ন আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এলাকাবাসীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা উপজেলা আওয়ামী লীগের মূল স্রোতের পক্ষ থেকে যাকে আমরা সমর্থন দিয়েছিলাম, যাকে আমরা মনোনয়ন দিয়েছিলাম, আপনারা তার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছিলেন। আমাদের বিগত দিনে অনেক ভুল ত্রুটি ছিল, সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করে আমরা এগিয়ে যাচ্ছি। এটি স্বাভাবিক প্রক্রিয়া, ভুলের মধ্যে থাকলে হবে না। ইতিমধ্যে কথা এসেছে 7ই জানুয়ারি নির্বাচনে আমরা জননেত্রী শেখ হাসিনার পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে পারি নাই। সেই ব্যর্থতা কিন্তু জননেত্রী শেখ হাসিনার নয়, সেই ব্যর্থতা ছিল আমাদের। আমাদের নির্বাচন পরিচালনার ক্ষেত্রে উপর থেকে নিচ পর্যন্ত অনেকেরই ত্রুটি বিচ্যুতি ছিল এবং সেইখানে আওয়ামী লীগ দুর্বল হয়ে গিয়েছিল গত কয়েক মাসে। আজকে আমরা সেই ঐক্যবদ্ধ আওয়ামী লীগের জন্য কিন্তু আজকে আমাদের সেই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমরা নির্বাচিত করতে পেরেছি। আমি আবারও আপনাদের সকলের প্রতি আহ্বান করব, বিগত দিনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে তার পাশে থেকে, তার সাথে থেকে তাকে যেভাবে সহযোগিতা করে একজন সফল সাধারণ সম্পাদকে রূপান্তরিত করেছে, ঠিক তেমনি ভাবে আগামী দিনে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে এই উপজেলাতে চালানোর ক্ষেত্রে আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ তার পাশে থাকবেন, তাকে সহযোগিতা করবেন, তাকে তার সকল কাজ যাতে সফল হয় সে ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন। এই কথা বলে আপনাদের আজকের এই আয়োজন করার জন্য আমি আবারও বাক্তা ইউনিয়ন আওয়ামী লীগকে ধন্যবাদ জানিয়ে, আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ।